আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। একদম আপডেট নিয়মে কিভাবে বিকাশে প্রিয় এজেন্ট নাম্বার সেট করা যায়। বিকাশে আপডেট আসার কারণে অপশনগুলো কিন্তু আগের মতো নেই। আজকের ভিডিওতে আমরা দেখব বিকাশের দুইটি প্রিয় এজেন্ট নাম্বার কিভাবে সেট করা যায়। চলুন ভিডিওটি শুরু করি। বিকাশের দুটি প্রিয় এজেন্ট নাম্বার সেট করার জন্য প্রথমে আপনাকে চলে যেতে হবে আপনার মোবাইলের ডায়াল প্যাডে। গিয়ে আপনি টাইপ করবেন *247# লিখে আপনি ডায়াল করবেন। ডায়াল করার পর আপনি অনেকগুলো সিরিয়াল নাম্বার পাবেন, বক্সে 5 দিবেন, ক্যাশ আউট দিয়ে আপনি সেন্ড করবেন। তারপর আপনি অনেকগুলো সিরিয়াল নাম্বার পাবেন, বক্সে আপনি এখন 3 দিবেন, প্রিয় এজেন্ট নাম্বার দিয়ে আপনি সেন্ডে ক্লিক করবেন। তারপর আপনি বক্সে 1 দিবেন যে অ্যাড প্রিয় এজেন্ট নাম্বার দিয়ে আপনি সেন্ডে ক্লিক করবেন। তারপর আপনার প্রিয় এজেন্ট নাম্বারটি এখানে দিয়ে টাইপ করে দিবেন। নাম্বারটি দেওয়া হয়ে গেলে আপনি সেন্ডে ক্লিক করবেন। তারপর আপনি enter agent name maximum 8 characters, 8 সংখ্যার একটি অক্ষর এখানে দিয়ে দিবেন, দিয়ে আপনি সেন্ডে ক্লিক করবেন। হ্যাঁ, এখানে বলছে অ্যাড প্রিয় এজেন্ট নাম্বার, এত নাম্বার এন্টার ইন কনফার্ম। আপনি এখানে আপনার বিকাশের পিন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে আপনি সেন্ডে ক্লিক করবেন। এরপর আপনার একটি মেসেজ চলে এসেছে যে আপনার প্রিয় এজেন্ট নাম্বারটি সাকসেসফুল হয়েছে। এরপর আপনি যদি আরও একটি প্রিয় এজেন্ট নাম্বার সেট করতে চান তাহলে সেম প্রক্রিয়ায় আপনি কাজটি করতে পারবেন। এখন আমরা দেখে দিব প্রিয় এজেন্ট নাম্বার সেট করে কিভাবে ক্যাশ আউট করলে হাজারে 14 টাকা 90 পয়সা কাটে, আমরা সেই প্রসেসটি এখন দেখব। শুরুতে আপনি চলে যাবেন আপনার মোবাইলের ডায়াল প্যাডে গিয়ে টাইপ করবেন *247# গিয়ে আপনি ডায়াল করবেন। ডায়াল করার পর আমরা চলে যাব যে 5 নাম্বারে ক্যাশ আউট দিয়ে আমি সেন্ডে ক্লিক করব। তারপর আমরা টাইপ করব ফ্রম এজেন্ট, বক্সে আমরা 1 দিয়ে দিব, 1 দিয়ে আমরা সেন্ড করব। তারপর আমাকে এখানে এন্টার এজেন্ট বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি এখানে দিতে হবে। নাম্বারটি দেওয়া হয়ে গেলে আপনি সেন্ডে ক্লিক করবেন। তারপর আপনি এখানে অ্যামাউন্ট দিয়ে দিবেন। আমি 2000 টাকা ক্যাশ আউট করছি প্রিয় এজেন্ট নাম্বারে। এখন সেন্ডে ক্লিক করব। আপনি সর্বোচ্চ 50,000 টাকা আপনি ক্যাশ আউট করতে পারবেন। তারপর আমি এখানে বিকাশ এর আমার পিন নাম্বারটি দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে আমি সেন্ডে ক্লিক করব।
সেন্ডে ক্লিক করার পর আমরা একটি মেসেজ পাবো, প্রিয় এজেন্ট নাম্বার সেট থাকার কারণে আমার 2000 টাকা ক্যাশ আউট ফি কেটেছে 29 টাকা 80 পয়সা। যদি আমার প্রিয় এজেন্ট নাম্বার না থাকতো তাহলে অবশ্যই আমার 38 টাকার মতো আমার টাকা কাটতো। আমার কিন্তু প্রিয় এজেন্ট নাম্বার থাকার কারণে 2000-এ প্রায় 10 টাকার মতন সেভ হয়েছে। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলের পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।